আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাকেরগঞ্জ করতে চাই, আমরা একটি আদর্শ বাকেরগঞ্জ তৈরি করতে চাই, ঠিক কিনা বলেন? সেখানে অন্যায় থাকবে না, মানুষের উপরে জুলুম থাকবে না, নির্যাতিত মানুষ নিপীড়িত হবে না, শাসকরা জনগণকে শোষণ করবে না, শাসকরা জনগণের খাদেম হিসাবে জনগণের দায়িত্ব পালন করবে, প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার প্রত্যেকের কাছে ফিরিয়ে দিবে। এইরকম একটি সুন্দর একটা সমাজ আমরা জামাত ইসলামীর মাধ্যমে আগামী দিনে প্রত্যাশা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের কাছে দাবি জানাচ্ছি, মাহে রমজান উপলক্ষে আইন শৃঙ্খলাকে স্বাভাবিক রাখতে হবে। মাহে রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে না হয়, দ্রব্যমূল্য যেন রোজাদারদের নাগালের ভিতরে থাকে, এই ব্যবস্থা সরকারকে নিতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না। ভাইরা আমার, যে সমস্ত খাদ্যে ভেজাল রয়েছে এই সমস্ত খাদ্য পরিহার করতে হবে। মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয় এমন কোন পণ্য বাজারে বিক্রয় করা যাবে না। ওজনে কম বেশি দিয়ে মানুষকে ঠকানো যাবে না। সংগ্রামী ভাইরা আমার, আমি আজকের জামাত ইসলামীর পক্ষ থেকে বাকেরগঞ্জের সকল জনগণকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মাহে রমজানের এই স্বাগত মিছিলে অংশগ্রহণ করার জন্য। আসুন, আগামী রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য একটি নিয়ামতের ফল্গু দ্বারা বয়ে দেখ। এই রমজান মাসে আমরা তাকওয়া ভিত্তিক জীবন গঠন করি।